আহা দুই কেজি মিষ্টি দিন ভাই গুড়া কত 25 টি আর আলু কত 5-15 আলু গুড়া আনছি ব্যাসা ভালে তো আজকের দিন না চলুন যাইতো এই আলু নিয়ে যাও আলু নিয়ে যাও সাইজ বড় বড় আছে এ আলু নিবা ভাই গুড়া কত 25 টি আর আলু কত হে গندا মুরুফিলকে ভাই জামিরো আরে সসা ফাইলমের কি দেখলাই আলুর দাম যে গাইতাম না এ শাট গندا তোমার টালুকরা ব্যস্ত আমি না এক দড়া আলু লইছি রিস্টিং শুরু হছ না কা রাখর না যায় 1 কেজি আলু দিন দেখ ধরো আমার আলুগুডা বড় বড় আছে যে পুষ্টি আর দুই ডাই না এক কেজি এ যা কাহা এটা কি আলু আনসুন দুইটা একই জায়গাতেছে গেন্দা তুমি হয়তো জানো না আমার আলু গোড়ার ওজন বেশি দেহ না তোমার কতটা বাড়তি দিছি এক পা বেশি দিয়ে দিছি কাহা পথা নাকি ঘাটামারে ধরিয়াছিলাই সপন তো করে আসছিলাই এই যে তো কতটা আলাই দিছি কাহা ফাইজি বাদ দিয়ে নাই পেয়ে দে আলু লে যাইগা তুম্বর জ্বালাই দুই পয়সার ব্যবসা রেখে পাইতাম না চালাই হাল্লা তোর নেও ব্যবসা হইব না এ আলু নি আলু বড় বড় আছে ব্যবসা মধ্যে ধান দালি শুরু দিছে কাহা দুই কেজি বেশ দিন কাহা দুইটা দুই কেজি গেছে বাইস্তা বউ তাকে জন্ম নিছে বাতি বেশ দুইটা দুই কেজি কাহা খালি ভালা মানুহ তুল নহয় লাভ হৈ খাই বাৰ দিনা নেও বাইছটা অতিচা লাগে কিন্তু গলাই দৰি যাই বজাৰৰ জমা গল তুল জমা দিয়াৰ চাইনা আই না বেস দুই তিন মন আইরে গো 5 কেজি বেছি বাজার কি টিহা দেড়া কেনিসি না এই মিলে ব্যবসা হইরা সংসার চলে যায় না কেউ রে মাফে কম দুন যায় না ঠকে যায় না ব্যবসা করুন যতো এ দহনদার ভাই এক কাপ আদিন যতো কি সব সর্বনাশ বেওয়াইরে দেখা যায় না লয় কেলে গাইছে জাক পাস কিজি আলোগুডা না বেছি বাজার এটা বেওয়াইরে কোন যতো না বেবা আই আরে বেওয়া কে

আমার আর বারো একুন লাগবো হবে আমিও পঁচিশ মন পেয়ে জানছিলাম এর লাগে তো আমার বাজার কে লস তুমি বিশ মন আলু জমা দাও তুমি পঁচিশ মন পেঁয়াজের জমা দাও সর্বনাশ পাঁচ কেজি আলু গুড়া আনছিলাম বেচি এখন যদি বিশ পুন আলু জমা দেওয়ার লাগে সর্বনাশ এটা কোন কি হয়ে আনলাম তিন কেজি বেশ বেচি পঁচিশ মনের টেয়া দু যাচ্ছে